প্রিয় দর্শকবৃন্দ মক্কার পবিত্র হারাম শরীফের মধ্যে অবস্থিত জমজম কূপে এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটেছে লক্ষ লক্ষ মানুষ নির্বাক হয়ে গিয়েছিল এই ঘটনা দেখে যখন একদল বিজ্ঞানী কূপের ভিতরে প্রবেশ করেন তখন তারা এমন কিছু দেখেন যা দেখে সঙ্গে সঙ্গে উচ্চস্বরে বলে ওঠেন আল্লাহু আকবর কিন্তু তারা আসলে কি দেখেছিলেন শুরু করার আগে যদি আপনি একজন মুসলিম হন তাহলে দয়া করে এই ভিডিওটিকে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনি কি কখনও জমজমের বরকতময় পানি পান করেছেন নিচে মন্তব্যে আমাদের জানান আসসালাম আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ কূপের ভিতরে বিজ্ঞানীরা ইতিহাসের অন্যতম অদ্ভুত একটি আবিষ্কার করেছিলেন মাটির ত্রিশ মিটার গভীরে তারা এক চমকপ্রদ বিস্ময় আবিষ্কার করেন জমজম কূপটি মসজিদুল হারামের মধ্যে অবস্থিত কাবা শরীফ থেকে মাত্র কুড়ি মিটার দূরে এটি প্রতি সেকেন্ডে প্রায় বিশ লিটার পানি উত্তোলন করে এবং এর মোট গভীরতা ত্রিশ মিটার তবে মক্কায় অবস্থানরত একজন ইসলামী গবেষক ডক্টর মাঝেন সারদুইন একটি উল্লেখযোগ্য ঘটনা শেয়ার করেন তিনি উনিশশো সালের এক ঘটনার কথা বলেন যেখানে এক ব্যক্তি একটি অস্বাভাবিক দাবি করেছিলেন তিনি বলেন জমজমের পানি পানযোগ্য নয় কারণ তাবা যেহেতু সমুদ্র পৃষ্ঠের নিচে অবস্থিত তাই তার ধারণা ছিল নোংরা পানি বা পয় নিষ্কাশন কূপ থেকে এই পানিতে মিশে যেতে পারে এই অভিযোগের পর সৌদি আরবের বিজ্ঞানীরা সত্যতা জানার জন্য উদ্যোগ নেন তারা জমজমের পানির নমুনা সংগ্রহ করেন এবং ইউরোপের বিভিন্ন পরীক্ষাগারে পাঠান যেন আধুনিক বৈজ্ঞানিক পদ্ধতিতে বিশ্লেষণ করে বোঝা যায় পানি আসলে পানযোগ্য কিনা। এটাই ছিল প্রথম বড় চমক রাসায়নিক প্রকৌশলী মুইন আহমদ নামের এক বিজ্ঞানীকে পানি সংগ্রহের দায়িত্ব দেওয়া হয় এটা ছিল তার জীবনের প্রথমবার জমজম কূপকে নিজের চোখে দেখা তিনি প্রথমবার কূপটি দেখে বিশ্বাসই করতে পারছিলেন না মাত্র আঠারো ফুট লম্বা এবং ১৪ ফুট চওড়াই ছোট কূপটি কিভাবে হাজার হাজার বছর ধরে লক্ষ লক্ষ হাজিদের পানি জোগাচ্ছে এখান থেকেই রহস্যের সূচনা মঈনুদ্দিন যখন কূপে নেমে পর্যবেক্ষণ শুরু করেন তখন তিনি একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করেন জমজম কূপে কোথাও দৃশ্যমান কোনো পানির উৎস ছিল না অর্থাৎ বোঝাই যাচ্ছিল না পানি কোথা থেকে আসছে তখন তার মাথায় একটি সাহসী চিন্তা আসে তিনি একটি শক্তিশালী পাম্প বসিয়ে দ্রুত গতিতে পানি উঠানোর ব্যবস্থা করেন উদ্দেশ্য ছিল পানি যতটুকু কমবে ততটাই গভীরে গিয়ে দেখা যাবে আসল উৎসটি কোথায় কিন্তু তখনই ঘটে যায় একটি বিস্ময়কর ঘটনা পাম্প দিয়ে প্রচুর পরিমাণে পানি তুলেও কূপের পানির স্তর একটুও কমেনি বরং তিনি লক্ষ্য করেন তার পায়ের নিচে বালু নড়াচড়া করছে এবং পানি একটি অদৃশ্য উৎস থেকে ঠিক সেই পরিমাণেই উঠে আসছে যতটা পাম্প দিয়ে তোলা হচ্ছে ফলে জমজম কূপের পানির স্তর একটুও পরিবর্তিত হয়নি মইনুদ্দিন এরপর পানি সংগ্রহ করেন এবং তা ইউরোপ ও সৌদি আরবের পরীক্ষাগারে পাঠান বিশ্লেষণের জন্য কিন্তু পরীক্ষার ফলাফল যখন ফিরে আসে তা ছিল সত্যি বিস্ময়ক বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয় জমজমের পানি পৃথিবীর অন্যান্য পানির চেয়ে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির এতে ক্যালসিয়াম এবং ম্যাগনেশিয়াম লবণের ঘনমাত্রা অনেক বেশি থাকে সম্ভবত এ কারণেই জমজমের পানি ক্লান্ত ও পরিশ্রান্ত হাজিদেরকে দ্রুত সতেজ ও শক্তিতে ভরপুর করে তোলে তবে এর থেকেও বেশি গুরুত্বপূর্ণ বিষয় ছিল জমজমের পানিতে প্রাকৃতিকভাবে ফ্লুরাইড যৌগ থাকে যা শক্তিশালী জীবাণুনাশক হিসেবে কাজ করে সাধারণত অন্যান্য কূপে দীর্ঘ সময় পর ছত্রাক ও জলজ উদ্ভিদ জন্ম নেয় যা পানির স্বাদ ও গন্ধ পরিবর্তন করে দেয় কিন্তু কূপে এমন কিছুই ঘটে না কোনো ছত্রাক বা জলজ উদ্ভিদের অস্তিত্বই নেই এই কারণেই জমজমের পানির স্বাদ ও বিশুদ্ধতা যুগের পর যুগ ধরে অবিকৃত ও অক্ষুণ্ণ রয়েছে কিন্তু ঘটনাগুলো এখানেই শেষ হয়ে যায়নি এই আবিষ্কারের কয়েক বছর পর জমজম কূপের গভীরে আরও এক অবিশ্বাস্য ঘটনা ঘটে বিজ্ঞানীদের একটি দল আবারও কূপে নামেন পানির উৎসের সঠিক অবস্থান নির্ধারণের জন্য তবে তারা যে চমকের মুখোমুখি হন তা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত তারা যতবার দিক নির্ণয়ের যন্ত্র কম্পাস ব্যবহার করতে যান প্রত্যেকবার যন্ত্রগুলো ভুল কাজ করতে থাকত কোনো অবস্থাতেই তারা পানির উৎসেপ দিক নির্ণয় করতে পারেননি যন্ত্রগুলো যেন কূপের ভিতরে কাজই করছিল না তবুও বিজ্ঞানীরা হাল ছাড়েননি তারা আরও উন্নত ভিডিও ক্যামেরা ও অক্সিজেন ট্যাঙ্ক সহ ডুবুরি নিয়ে আসেন যাতে কূপের গভীর অংশ অনুসন্ধান করা যায় এখানেই আসে আরেকটি বড় চমক ডুবুরিরা কূপের ভিতরে অনেকগুলো বস্তু খুঁজে পান যার মধ্যে ছিল বিচিত্র আকৃতির পাত্র এবং প্রাচীন মুদ্রা যেগুলো সঠিক সময়কাল নির্ধারণ করা যায়নি এছাড়াও তারা কিছু সুন্দর মার্বেলের টুকরো আবিষ্কার করেন যেখানে নাম লেখা ছিল যা কেউ এক সময় কূপের মধ্যে ফেলে দিয়েছিল এই অভিযানের এক তত্ত্বাবধায়ক জানান আমরা যখন কূপের ভেতরে প্রায় পঞ্চাশ সেন্টিমিটার নামলাম তখন মনে হচ্ছিল আমরা যেন পেছনের পঞ্চাশ বছর সময় ফিরে গেছি জমজম কূপের ভিতরটা একেবারে সময় থেমে যাওয়ার মতো অনুভূত হচ্ছিল কিন্তু বিস্ময়ের পালা এখানেই শেষ হয়নি গভীর অনুসন্ধানের শেষে বিজ্ঞানীরা দেখতে পান কূপে পানি প্রবেশ করছে একটি রহস্যময় উৎস থেকে যেটি কাবা শরীফের দিক থেকে আসছে তারা আরও লক্ষ্য করেন যে পানির উৎসের শেষ প্রান্তে একটি পাথরের পাত্রের মতো অংশ আছে যেটি পানিকে জমা রাখার আধার হিসেবে কাজ করছে আরও আশ্চর্যের বিষয় হল যখন বিজ্ঞানীরা সেই নির্দিষ্ট উৎস থেকে একটি পানির নমুনা সংগ্রহ করেন তখন তারা দেখতে পান এতে সাধারণ পানিতে থাকা জীবাণুর কোনো অস্তিত্বই নেই প্রশ্ন জাগে কিভাবে একটি পানির উৎস ভূগর্ভে শত শত বছর ধরে সম্পূর্ণ বিশুদ্ধ থাকতে পারে এটি নিঃসন্দেহে কূপের একটি অলৌকিকতা দুই পবিত্র মসজিদ নিয়ে গবেষণায় নিযুক্ত একজন গবেষক জমজমকূপের অলৌকিক ইতিহাস তুলে ধরেন জমজম জমজমকূপের গল্প শুরু হয় মহান নবী ইব্রাহিম আল্লাহ সালামের মাধ্যমে আল্লাহ সুবানাহ তালা তাকে আদেশ করেন যেন তিনি তার স্ত্রী হাজেরা সালাম এবং তাদের ছোট সন্তান ইসমাইল সালামকে মক্কার এক উসর জনমানব শূন্য উপত্যকায় রেখে আসেন যখন তাদের কাছে থাকা খাদ্য এবং পানি শেষ হয়ে যায় তখন হাজেরা আল্লাহ সালাম পানি খোঁজার জন্য সাফা ও মারোয়া পাহাড়ের মাঝে বারবার দৌড়াতে থাকেন ঠিক সেই সময়ই ঘটে যায় এক চিরকালীন অলৌকিক মুহূর্ত জিব্রাইল আলাহ সালাম তার ডানার আঘাতে মাটি থেকে এমন এক ঝর্নার সৃষ্টি করেন যা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ পানীয় হয়ে ওঠে এটাই জমজম জমজমকূট হাজেরা সালাম সেই পানি হাত দিয়ে উঠিয়ে খেতে শুরু করেন এর কিছুদিন পর চার দিক থেকে বিভিন্ন গোত্র মক্কার দিকে আসতে থাকে জমজমের পানি এবং আশেপাশের বরকতের কারণে এরপর নবী ইব্রাহিম আলাহাইসালাম এবং তার পুত্র ইসমাইল আল্লাহসাল্লাম মিলে পবিত্র কাবাঘর নির্মাণ করেন কালের পরিক্রমায় এমন এক সময় আসে যখন জমজম কূপ মাটি চাপা পড়ে হারিয়ে যায় এই ঘটনা ঘটেছিল আব্দুল মুতালিব অর্থাৎ নবী মোহাম্মদ সাল্লাহু আলি ওয়াশাল্লামের দাদার সময়ের আগে একসময় আব্দুল মুতালিব বারবার এক অদ্ভুত স্বপ্ন দেখতে থাকেন যেখানে তাকে নির্দেশ দেওয়া হচ্ছিল যেন তিনি জমজম কূপটি পুনরায় খনন করেন তিনি সেই স্বপ্নের অনুসরণে কূপটি খনন করেন এবং এর পানি আবারও প্রবাহিত হতে শুরু করে এরপর থেকেই এই কূপই হাজার হাজার হাজিদের জন্য জীবনের উৎস হয়ে রয়ে গেছে প্রিয় দর্শকবৃন্দ জেনে রাখা গুরুত্বপূর্ণ যে একসময় জমজম কূপটি ছিল হজরতদের তাওয়াফ করার মূল এলাকার কেন্দ্রস্থলে এই কূপটি ছিল তামার তৈরি এক বৃত্তাকার রিং দ্বারা ঘেরা ওপরে ছিল একটি ঢাকনা ও দড়ি পুলির ব্যবস্থা যার মাধ্যমে পানি উত্তোলন করা হতো এই পুলির ব্যবস্থা ছিল শত হিজড়ির শেষের দিকে নির্মিত একটি তামার বালতিও কূপের ভেতর পাওয়া গিয়েছিল যা বহু পুরনো ছিল পরে কূপের ওপরিভাগের পুরনো গঠন সম্পূর্ণভাবে সরিয়ে ফেলা হয় এবং কূপে নামার প্রবেশপথটি স্থানান্তর করে তাওয়াফের চত্বরের নিচে নেওয়া হয় এই পরিবর্তনের উদ্দেশ্য ছিল হজ ও ওমরা পালনকারী হাজিদের চলাচলে আরও সহজতা ও প্রশস্ততা তৈরি করা মসজিদুল হারামের সম্প্রসারণ ও হাজিদের সুবিধার জন্য আধুনিক সময়ে জমজমকূপের রক্ষণাবেক্ষণে নতুন পদক্ষেপ নেওয়া হয় জমজমকূপের পবিত্রতা ও বিশুদ্ধতা বজায় রাখতে এবং হাজিদের জন্য আরও সহজ প্রবেশাধিকার নিশ্চিত করতে নিয়মিত বিরতিতে এর পরিষ্কার পরিচ্ছন্নতা ও সংস্কার কাজ পরিচালিত হয় এই উদ্দেশ্যে গঠিত হয় একটি বিশেষজ্ঞ দল যার নেতৃত্বে ছিলেন একজন দক্ষ ও অভিজ্ঞ ব্যক্তি তাদের দায়িত্ব ছিল জমজম জমজমকূপের প্রতিটি অংশকে সম্পূর্ণভাবে পরিষ্কার ও পবিত্র করা এবং একটুও অবহেলা না রেখে সব কাজ সম্পন্ন করা তারা কূপের ভিতর থেকে সব অনাকাঙ্ক্ষিত বস্তু সরিয়ে ফেলেন পানির প্রবাহকে সুস্থ ও সঠিক রাখার জন্য অত্যন্ত সতর্কতার সাথে পরিষ্কারের কাজ চালান আপনি যদি এখনও আমাদের সঙ্গেই থাকেন তাহলে আমরা আপনার প্রতি কৃতজ্ঞ অনুরোধ রইল দয়া করে এই ভিডিওটি লাইক করুন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনার এই ছোট্ট সহযোগিতা আমাদের আরও মূল্যবান ও জ্ঞানে ভরপুর ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে হেদায়াত দান করুন এবং জঞ্জমকূপের বরকত হস্তগত করার তাওফিক দান করুন আমিন